নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, আপনাদের মনে আছে কিনা আমি ঠিক বলতে পারবো না, তবে আমার কথাগুলো শুনলে হয়তো আপনাদের আবার মনে পড়ে যেতে পারে। মনে করিয়ে দিই একটু। মমতা ব্যানার্জি খুব ঘটা করে বলেছিল যে এই পশ্চিমবঙ্গের গ্রাম বাংলার কোনো রাস্তা কাঁচা থাকবে না, রাস্তা ভাঙা থাকলে সেটা সারাই করে দেওয়া হবে, রাস্তা না থাকলে রাস্তা তৈরি করে দেওয়া হবে। এবং ঘটা করে নাম রেখেছিল পথসাথী। হ্যাঁ, বাহারি নাম আছে, কাম না থাকুক, তাই না? আসলে এই কথাগুলো কেন বলছি, প্রশ্ন নিশ্চয়ই আপনাদের জাগছে, দরকার আছে, যথেষ্ট দরকার আছে। আজকে যে ভিডিওটা আপনাদের সামনে আমি হাজির করছি, আমার একরকম লজ্জাই লাগছে। প্রিয় দর্শক, এই কোচবিহার জেলার দুই নং পঞ্চায়েত সমিতির অন্তর্গত পাতলাখাওয়া জিপি, তার একটি গ্রাম খয়েরের কুঠি, সেখানকার মেইন রাস্তা, সেই রাস্তা ভাঙা, তবে মানুষ চলাচল করছে। কিন্তু সেই মেইন রাস্তার একটা অংশ, প্রায় হাফ কিলোমিটার রাস্তা, এতটাই বেহাল যে ওখান দিয়ে মানুষ কেন, মানে গরু ছাগলও কষ্ট করে যাতায়াত করতে পারবে না। সেই রাস্তা সারাই করে দেওয়ার দেবার কথা প্রশাসনকে জানানো হয়েছে, পঞ্চায়েত প্রধানকে জানানো হয়েছে, পঞ্চায়েত সমিতিকে জানানো হয়েছে। হ্যাঁ, বলবো না যে তারা না করেছে, তারা বলেনি যে না আমরা পারবো না, আমরা করে দিতে পারবো না। তারা বলেছে মৌখিকভাবে যে হ্যাঁ, কথা দিয়েছে করে দেবে, কিন্তু কথা কথাই থেকে যায়। বছরের পর বছর চলে যাচ্ছে, রাস্তার ওই অংশটুকু আর সারাই হচ্ছে না। প্রিয় দর্শক, বর্ষা আসছে, একেতেই গ্রাম বাংলার রাস্তার যে অবস্থা হয় সে তো আপনারা জানেন, তার উপর ওই রাস্তার ওইটুকু অংশ যে কি পরিমাণ খারাপ যে ওই অঞ্চলের মানুষরা রীতিমতো আতঙ্কিত। তারা ভাবছে যে এবার বর্ষা এলে যে তাদের কাজ কর্ম, শহরে যাওয়া, স্কুল কলেজ সব বন্ধ হয়ে যাবে এই রাস্তাটুকু যদি সারাই না হয়।
আপনি এই রাস্তা দিয়ে কতদিন যাবত যাতায়াত করেন?
প্রায় প্রত্যেক দিনই প্রায় আর কি।
প্রত্যেক দিনেই যান।
হ্যাঁ,
তো এই রাস্তাটা যখন বর্ষাকাল থাকে তখন এই রাস্তাটার পরিস্থিতি কেমন হয়?
হুম। এই রাস্তায় তো সবসময় মানে বর্ষার দিনে তো মানে এমন জল জমে, মানে চলাচলে খুব অসুবিধা আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। পাশে যে স্কুলের ছাত্রছাত্রীগুলো,
হ্যাঁ, এই সামনে স্কুল, এগুলো স্কুলের ছাত্রছাত্রীদেরও খুব অসুবিধা হয় যাতায়াতের। হ্যাঁ।
অ্যাকচুয়ালি এই রাস্তাটা গত দশ বছর আগে হয়তো বেড মেটেলের একটা কাজ হয়েছিল, তারপর থেকে এই রাস্তায় কোনো সংস্কার হয়নি।
আমরা একটা জিনিস প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে লক্ষ্য করেছি যে এই রাস্তাটায় গত দশ বছর থেকে আমাদের এইখানে প্রায় কয়েকশো গ্রামবাসী প্রত্যেক দিন যাতায়াত করি আমরা, কিন্তু বর্ষার সময় এই রাস্তা দিয়ে আমরা হাঁটাচলা করতে পারি না, এমনকি বাইক টোটোরও খুব যাওয়ার চলাচল করার খুব অসুবিধা হয়।
আমার নাম তো চন্দন।
আপনি যে গাড়িতে বসে আছেন এখন, এই বাস, এই গাড়িটি এখন মানে কোন স্কুলের গাড়ি আর কি?
এটা পুন্ডিবাড়ি সারদা শিশুতীর্থের গাড়ি।
আপনি প্রতিনিয়তই এই রাস্তাটির উপর দিয়ে চলাচল করেন।
এই রাস্তা দিয়ে যাতায়াত করি।
বর্ষাকালে রাস্তাটার পরিস্থিতি কেমন হয়?
যেরকম আমাদের তো যেতেই হয়, স্কুলের ছাত্র যেহেতু আছে, আর এই রাস্তা ছাড়া বিকল্প আর কোনো রাস্তাও নাই যে আমরা এই স্কুলে পৌঁছানোর মতন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ এখন যদি গাড়িটা ব্যাক করি তাহলেও সমস্যা, সামনে ছাত্র আছে, সেই ছাত্রগুলোকেও আমাদের নিতে হবে।
হুম হুম, আচ্ছা
আর রাস্তার পরিস্থিতি এমন খারাপ থাকে যে খুব মানে রিস্কেই যাওয়া লাগে আর কি, যেরকম এক কোমর জল থাকে রাস্তায়।
আচ্ছা। এক সব থেকে বড় কথা হচ্ছে এই দুই বিদ্যালয়ের যে ছাত্রছাত্রীরা, তারা প্রচণ্ড অসুবিধায় ভোগেন। বর্ষাকালে এমন পরিস্থিতি হয় রাস্তাটা কাদা জমে এবং জল তো প্রায় এক হাঁটু জল জমে, এবং রাস্তার ছোট ছোট বাচ্চারা যখন যাতায়াত করেন, অনেকে এরকমও হয়েছে যে পিছলে পড়ে গেছে বাচ্চাগুলো, এবং শার্ট প্যান্ট স্কুলের ড্রেস নোংরা হয়ে গেছিলো।
তারা আর প্রশাসনের অপেক্ষা করলো না, তাদের কথা কথা থাক। প্রিয় দর্শক, ওই অঞ্চলের মানুষরা যে ক্লাবের ওপর নির্ভর করেছে, সেখানকার ক্লাব, ক্লাবের নাম হচ্ছে সোনার বাংলা যুব সংঘ। তারা তারা দায়িত্ব নিয়ে ওই গ্রামের মানুষদের উদ্ধার করেছে, ওই গ্রামের মানুষদের উপকার করেছে, ওই গ্রামের মানুষদের ওইটুক রাস্তা তৈরি করে দিয়ে তাদের আতঙ্কগ্রস্ত থেকে বাঁচিয়েছে।
এবার চেষ্টা করেছি যে আমরা ক্লাবের তত্ত্বাবধানেই এই রাস্তাটিকে সংস্কার করার, সেজন্যই আজকে এই সংস্কারের পদক্ষেপ।
এই সোনার বাংলা ক্লাবের প্রত্যেক সদস্য এবং কর্মকর্তা মণ্ডলী যারা রয়েছি, আমরা বিষয়টা নিয়ে গভীরভাবে ভেবে চিন্তে আমরা এই উদ্যোগ নিয়েছি এবং এই রাস্তাটা আমরা সংস্কার করেছি। আমরা রাস্তা সংস্কার করে করায় আমরা অন্তরের দিক থেকে আমরা সত্যিকারই খুবই আনন্দিত যে এমন একটা রাস্তাটা এই পরিস্থিতি থেকে আজকে এত সুন্দর করে আজকে কাজ করানো হলো জেসিবি দিয়ে। এই রাস্তাটাতে ভালো হলো, মনের দিক থেকে আমরা খুবই আনন্দিত যে ছোট ছোট বাচ্চাগুলো আজকে খুব মানে হাসি খুশিতে স্কুলে প্রবেশ করবে এবং তারা ক্লাস করবে। সর্বোপরি এই রাস্তা জনসাধারণের সকলেই উপকৃত হবে। ধন্যবাদ।
অ্যাকচুয়ালি আমাদের এই রাস্তাটা হয়তো আমরা পুরোপুরি যে রাস্তাটা যতটুকু সংস্কার হওয়া দরকার ছিল আমরা হয়তো পুরোপুরিটা করতে পারিনি। আমাদের আমাদের ক্লাবের ক্ষুদ্র সামর্থ্যের মধ্য থেকে আমরা যতটুকু পেরেছি এই রাস্তাটাকে সংস্কার করে দিয়েছি আপাতত চলাচল করার জন্য। আমি ভবিষ্যতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন এলাকার পঞ্চায়েত আছে যেন এটা এই রাস্তাটার প্রতি একটু নজরে রাখে, কারণ এই এই রাস্তাটা দিয়ে দুটো দুটো স্কুল আছে, একটা প্রাইমারি স্কুল, একটা হাই মাদ্রাসা, একটা একটা সাব সেন্টার, একটা মসজিদ আছে। হ্যাঁ, এবং এমনকি কয়েকশো গ্রামবাসী এই রাস্তা দিয়ে প্রত্যেকদিন প্রতিনিয়ত চলাচল করে। তাই প্রত্যেকের সুবিধার জন্য আমি পঞ্চায়েতেরও দৃষ্টি আকর্ষণ করছি যেন তারাও এই রাস্তার প্রতি একটু তাৎপর্যপূর্ণভাবে এই রাস্তাটার উপর দৃষ্টি আকর্ষণ করে।
আপনারা ভাবতে পারেন প্রশাসন কতটা নির্লজ্জ। ওই রাস্তা দিয়ে রোজ প্রায় হাজারের উপরে লোক যাতায়াত করে, গাড়ি ঘোড়ার, সাইকেল, রিক্সা এ তো আছে, স্কুল বাস সবই যাতায়াত করে ওখান দিয়ে। এছাড়া দুটো স্কুল রয়েছে, সেই দুটো স্কুলে মোট তিন হাজার বাচ্চা, তিন হাজার বাচ্চা সেই রাস্তা দিয়ে, এবং ওই অংশটুকু তাদেরকে পার করতে হয়। ভাবুন ওই বাচ্চাদের কতটা বিপদ। তারা রোজ স্কুলে আসছেন, টিচাররা আসছেন, জনগণ তো যাচ্ছেন, তবুও তারা চোখের সামনে দেখেও সময় পার করে দিচ্ছে, বছর পার করে দিচ্ছে, রাস্তা সারাই করে দিচ্ছে না। কতটা নির্লজ্জ। এবার বলুন, আমি যে প্রথমে বলেছিলাম আমার লজ্জা হয়, সেটা কি ভুল বলেছি? কতটুকু রাস্তা, হাফ কিলোমিটার রাস্তা, প্রশাসন চাইলে করে দিতে পারতো না? আর মমতা ব্যানার্জি পথসাথী ঘটা করে নাম দিয়েছে, কোথায় সাথী? সাথী এখন উড়ে গেছে অন্য জায়গায়। যাই হোক, আনন্দের বিষয় এটাই যে ওই অঞ্চলের মানুষরা আতঙ্কগ্রস্ত থেকে বেঁচে গেছে এবং সেখানকার মানুষজন যারা গাড়ি ঘোড়া নিয়ে যাতায়াত করছে, স্কুলের বাচ্চারা প্রত্যেকেই প্রায় ওইটুকু রাস্তা সারাই হওয়াতে প্রত্যেকেই আনন্দিত, প্রত্যেকেই বেশ মানে তারা ভাবছে যে আমাদের কাজকর্ম এবারের বর্ষায় হয়তো বন্ধ হয়ে যেতে পারত, সেটা আর হলো না। ক্লাব তাদেরকে সহায় করেছে।
আমরা যে সোনার বাংলা যুব সংঘের পক্ষ থেকে এই রাস্তাটা সংস্কার করতেছি, তাতে আগামী দিন রাস্তাটা ভালো হবে এবং জল জমবে না, তাতে আপনাদের কীরকম সুবিধা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোর জন্য। হ্যাঁ, হুম। এখন তো সুবিধা, আর ক্লাবের মানে ক্লাবের যে সদস্য আর কি, ওদের ওদেরকে অসংখ্য ধন্যবাদ যে রাস্তার মেরামতি করতেছে, এইটাই।
হুম, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
খুব ভালো একটা পরিকল্পনা ক্লাব ভাইদের আমরা বলবো যে নিজেরা উদ্যোগ নিয়ে কাজটা করতেছে, জনসাধারণও সুবিধা, প্লাস আরও ছোট ছোট যারা যানবাহন চালায় তাদেরও সুবিধা, আমাদের স্কুল গাড়িগুলোরও অনেক সুবিধা হয় যে আমরা এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা করি। এটা ভালো একটা তারা পরিকল্পনা নিচ্ছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই।
ঠিক আছে।
তো প্রিয় দর্শক, পথসাথী যদি সাথী হয়ে আমাদের সঙ্গে না থাকে আর প্রশাসন যদি আমাদের সহযোগিতা না করে, তখন সহায় হয় ক্লাব।
এইরকম ক্লাবকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের বেঙ্গল বিটের পক্ষ থেকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই গ্রামের মানুষদের, জনগণের পাশে থাকুন, এইভাবেই সাহায্যের হাত বাড়িয়ে দিন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর তার পাশাপাশি ভিডিও কেমন লাগলো সেটাও জানাবেন, আর ভিডিও লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যাবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।